নির্বাচন কমিশনে চলছে অষ্টম দিনের আপিল শুনানি। দুপুর পর্যন্ত নিষ্পত্তি হয়েছে ৫০টি আপিলের। প্রার্থিতা ফিরে পেয়েছেন ১৩ জন। দ্বৈত নাগরিকত্ব নিয়ে শুনানিতে আইনজীবীদের দুপক্ষের মধ্যে হয় হট্টগোল। এ সময় ncp নেতা ও আইনজীবী জহিরুল ইসলাম মুসার দিকে তেড়ে যান ফেনী ৩ আসনের বিএনপি প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু। পরে ইসির হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি। কুমিল্লা ৪ আসনের এনসিপির প্রার্থী হাসনাত আব্দুল্লাহর প্রার্থিতা বহাল রেখেছে ইসি। এ সময় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঢাকা ১৩ আসনের প্রার্থী খেলাফত মজলিসের মামুনুল হককে দেয়া কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন তিনি। বলেন, গণমাধ্যমে আসা বিভ্রান্তিকর সংবাদের ভিত্তিতে তাকে শোকজ করেছিল কমিশন। লেভেল প্লেয়িং ফিল্ডের ক্ষেত্রে তা প্রশ্ন তৈরি করে। এখন পর্যন্ত মোট ৫১০টি শুনানির মধ্যে ৩৫৫টি মঞ্জুর করেছে কমিশন। শুনানি চলবে আগামীকাল পর্যন্ত।
বাংলাদেশের একটি দলের প্রধান এবং একটি জোটের অন্যতম শীর্ষ দায়িত্বশীল, সেক্ষেত্রে আমি যদি এই ধরনের হয়রানির শিকার হই তাহলে আসলে নির্বাচনের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড কতটুকু থাকবে আছে সেটা আমাদের জন্য আরও বড় করে একটি শঙ্কার জায়গা তৈরি হলো।
ভুয়ো অভিযোগ করে এখানে আপিল করেছে, আপিল বাতিল করে আমার মনোনয়নকে পুনরায় বৈধ করেছে, আলহামদুলিল্লাহ।